আমি বললাম, বাবা বলো তো সব থেকে কষ্টের কোন দিন? একটা ছোট্ট ছেলে বলছে, maulana Abdullah Chaturvedi, সব থেকে কষ্টের দিন আমার জানা আছে। বলো বাবা। তো বলছে সব থেকে কষ্টের দিন, সব থেকে কষ্টের দিন, সব থেকে কষ্টের দিন রোজার দিন। কথা বুঝতে পারেননি? বলছে রোজার দিন। আমি বললাম ছেলেটা ছোট হতে পারে, কাঁচা হতে পারে, কিন্তু পাকা রোজাদার। একটু বলবেন না সুবহানাল্লাহ? ছেলেটা রোজা রেখেছিল, কিন্তু এত কষ্ট করে রোজা রেখেছিল, তাই বলছে সব থেকে কষ্টের দিন রোজার দিন। অর্থাৎ ছেলেটা কাঁচা কিন্তু পাক্কা রোজাদার। ছেলেটা ছোট হতে পারে কিন্তু পাক্কা রোজা রেখেছিল। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর আমাদের এই সামনে রোজার মাস আসছে, আমাদের কত না কলেরা রোগ ধরবে। কি ভাই ভুল বলছি নাকি? আপনারা যেন কথাটা ব্যথা দিয়েন না। হ্যাঁ, ডবডবে চেহারা আর ডবডবে ইনশাআল্লাহ সুন্দর শরীর, তো রোজা রাখে না। হ্যাঁ, কিন্তু যদি রোজার ইফতারে দাওয়াত হয়, রোজা রাখেনি কিন্তু রোজার সাইনবোর্ড বার করেছে। রোজার সাইনবোর্ড বোঝেন না? আর ইফতারের দাওয়াত আছে, কিন্তু ইফতার তো দাওয়াত আছে, কিন্তু আপনার ওখানে আপনার যেতে হবে তো রোজার সাইনবোর্ড কি? রোজা রাখিনি, রোজার সাইনবোর্ড এতটা লম্বা দাঁতন। কথা বুঝতে পারেননি? রোজা রাখিনি, দাঁতন করলে লোক বলবে হ্যাঁ এইবারে বুঝি গেলায় পড়েছে, কিন্তু রোজা রাখিনি। আমার আব্বাজান সোনার চাঁদ মধুমাখা মুসলমান, সামনে রোজার মাস চলে আসতেছে। রোজা রাখার পরে ওই মানুষটা যদি রোজার হালে যদি মারা যায়, আমার নবী ঠিকানা দিয়েছে, ওর ঠিকানা হবে জান্নাত, জান্নাত, জান্নাত। সুবহানাল্লাহ। অসুস্থর কারণে তার ব্যাপার আলাদা। আমার আব্বাজান, আপনার শরীরটা সুন্দর আছে, ভালো আছে, কিন্তু রোজা রাখার জন্য অনেক বাহানা চলতেছে। বাবা ওদিকে যাচ্ছি না, গেলে সময় লেগে যাবে। শুধু খালি বেদটার তরজমা। ওম নমাং নমনি বংশং শিবং মানতব সমুদ্রম বিনা উন্নামা বেড়া বেড়া পার নাই। মানো মানে মানুষ, তব মানে দিন, সমুদ্র মানে মুশকিল কঠিন। এই দেখো বেদ বলতে যে সব থেকে কঠিন দিন, হাদিসে এসেছে সব থেকে কঠিন কষ্টের দিন সেটা হলো কিয়ামতের দিন। সব থেকে কষ্টের দিন কিয়ামতের দিন। ও বাবা, কিয়ামতের সাক্ষী বেদ দিয়ে দিয়েছে, মানবতার সমুদ্রম বিনা উন্নামা বেড়া পার নাই। আল্লাহু আকবার। এই বেদটা পড়ে পণ্ডিত অমরনাথ পান্ডে কান্না করতেছিল, দুই চোখের পানি টপ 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 করে পড়তেছিল, আর বেদটার তরজমা জানতেছিল, বেদটার মানে জানতেছিল। মুসলমান প্রশ্ন করে, বাবা পণ্ডিত অমরনাথ পান্ডে, তোমাকে দেখি গরমের সময় মন্দিরের ভিতরে কান্না করো, বেদ পড়ো, আর ঠান্ডার সময় দেখি তুমি মসজিদের বারান্দায় বেদ পড়ো, কান্না করো, কি তুমি বেদের মধ্যে পাও? আর কেন ঠান্ডার সময় বাইরে, আর কেন তুমি গরমের সময় ভিতরে? পণ্ডিত অমরনাথ পান্ডে বলতেছে, বাবারে আমার কাছে প্রশ্ন করিও না, ঠান্ডার দিনে কেন বাইরে আর গরমের দিনে কেন ভিতরে, এর তো অনেক ব্যাখ্যা, কিন্তু শুনে নাও আমি কেন কান্না করি। বেদের ভিতরে আল্লাহু আকবার সুবহানাল্লাহ, আমি যে বেদের ভিতরে সংবাদটা পাই, খবর পাই, জানতে পারি, আর জানার পরে আমি কান্না করি, চোখ দিয়ে চোখের পানি থামতে পারি না, ঝরঝর ঝরঝর করে আমার চোখ দিয়ে পানি নেমে যায়। কিন্তু শুনেলাম আমি তো কান্না করি, কিন্তু এই বেদের তত্ত্ব হাকিকাত তরজমা মানে মতলব যখন বিশ্বের বড় বড় পণ্ডিতন জানতে পারে, বুঝতে পারবে, কান্না তো দূরের কথা, তারা নিজের ধর্মটা ভুলে যাবে, তারা নিজের ধর্মটা ভুলে যাবে, তারা নিজের ধর্মটা ভুলে যাবে, আর তারা মহাব্বতের সঙ্গে দিন ইসলামের মধ্যে দাখিল হয়ে যাবে। আহা, তারা সঙ্গে সঙ্গে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাবে, আমার মুহাম্মাদিয়া দিন ইসলামের ভিতরে তারা পৌঁছে যাবে। কিন্তু তাদের কান্না তো দূরের কথা, তারা নিজের ধর্ম পাল্টে দিয়ে তারা দিন ইসলামের মধ্যে তারা পৌঁছে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
আমার সোনামুখ মা খালা, আজকে শুনে যাও গোবরা রাতের বেলা এতটুকু শুনলেন, গায়ের ধর্মের কিতাবের ভিতরে প্রমাণ পাওয়া যায় মুহাম্মদ ছাড়া কোনো গতি নাই। একটু বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আজকে সেই মুহাম্মাদিয়া দিন আমরা ভাগ্যে নসিবে তকদিরে পেয়েছি। আমরা কত ভাগ্যবান, আমরা কত নসিবওয়ালা। তাই বেদ বলতেছে মানব তপসমুদ্রম বিনা উন্নামা বেড়া পার নয়। মানব মানে মানুষ, তপ মানে দিন, সমুদ্র মানে কঠিন মুশকিল, উন নামা উনসে মুরাদ মুহাম্মদ। বেড়া মতো বেড়া, পার মতো পার, হই মতো হবে না মতলব না। মানব তপসমুদ্রম বিনা উন্নামা বেড়া পার না হই, কাল কিয়ামতের ময়দানে বিনা মুহাম্মাদে কারুর বেড়া পার হবে না। জোরে জোরে বলে তাই বলছে মানব বেশে দুনিয়ায় এসে, মানব বেশে দুনিয়ায় এসে কে দেখালেন, মানব বেশে দুনিয়ায় এসে কে, মানব বেশে দুনিয়ায় এসে, মানব বেশে দুনিয়ায় এসে কে দেখালেন খোদার দিন, কে দেখালেন খোদার দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহর দিন দেখালেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বাজান তাই কত সুন্দর করে ওদিকে আরো বেডটা আগে বাড়িয়েছে। ওম নমঃ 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 শিবং বাবা, এবারটা তরজমা করলে আরো বেশি আধা ঘন্টা সময় লেগে যায়। কি ভাই টাইম দিবেন নাকি? বলছেন না, আর সময় নাই ইনশাল্লাহ। আরো আমাদের ইনশাল্লাহ আগামীকালকে প্রোগ্রাম চলবে। আজকের মতো আপনাদের ধৈর্য ধারণ যতটুকু করেছেন আলহামদুলিল্লাহ খুব আমি খুশি হলাম। কিন্তু মহিলাদের সম্পর্কে একটা নজম ছোট্ট করে শোনাবো, দুটো মেসরা। কি ভাই এটা একটু টাইম দিবেন তো? আসলে ওটা কোনো প্রয়োজন হয় না। ওটা একদম প্রয়োজন। যাই হোক, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইউটিউবে ওটা আছে, খুলবেন তো পাওয়া যাবে, ওটা একটু প্রয়োজন নাই বাবা, একটুখানি ধ্যান দেন। আমার নবী কত সুন্দর করে বলেছেন, তবে এই হাদিসটা একটুখানি ব্যাখ্যাই শুনে নেন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিয়াদিহি ওয়া লিসানি। বুখারী শরীফের হাদিস। নবী আমার বলেন, বিশ্বের মুসলমান মুসলমানের সঙ্গে মুসলমান কেমন করে ব্যবহার করতে হয়, মুসলমানের সঙ্গে মুসলমান কেমন করে তোমাকে কথা বলতে হয়, মুসলমান মুসলমান হয়ে মুসলমানের সঙ্গে কেমন করে ওঠা বসা করতে হয়। আর নবী আমার বলেন, এমন করে মুসলমানের সঙ্গে কথা বলো, তোমার কথা শুনে তোমার মায়ের কলেজায় যেন ব্যথা না লাগে, এমন করে কথা বলো। স্ত্রী তোমার কথা শুনে তোমার স্বামীর কলেজায় যেন ব্যথা না লাগে, এমন করে চাচা কথা বলো, ভাতিজার কলেজায় যেন ব্যথা না লাগে, এমন করে কথা বলো, তোমার বেটার কলেজায় যেন ব্যথা না লাগে, বেটা এমন করে কথা বলো, তোমার আব্বার কলেজায় যেন ব্যথা না লাগে, বন্ধু বন্ধু এমন করে কথা বলো, বন্ধুর কলেজায় যেন ব্যথা না লাগে। আমার নবী মোবারক জবানে বললেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা বিয়াদিহি ওয়া লিসানি। এমন করে ব্যবহার করো, এমন করে কথা বলো, এমন করে ওঠা বসা করো, তোমার কথা শুনে মুসলমানের কলেজায় যেন ব্যথা না লাগে, তোমার ব্যবহার দেখে যেন মুসলমানের কলেজায় যেন আঘাত না লাগে, তোমার ব্যবহার দেখে মুসলমানের দিলে যেন আঘাত না লাগে। ও লিসানি, এমন করে ব্যবহার করো, তোমার ব্যবহার দেখে কথাবার্তা শুনে মুসলমানের কলেজে যেন শীতল ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা তো টাকা পয়সা হলে এমন করে মানুষের সঙ্গে কথা বলি যে তার কথায় কোনো ভ্যালু দেই না, ও গরিব, ওর কোনো মানে আস্তারা নাই, ওর সঙ্গে কিন্তু এই দৌলতলা মানুষ ভালো করে কথা বলে না, অত বড় নেতা, কথা বুঝতে পারেননি? তার অনেক উপরে চলে গিয়েছে। আপনার এদের দ্বারাই তুই আজকে এত বড় নেতা হলি, এদের দ্বারাই তুই আজকে এত বড় সম্পদ পেলি, কিন্তু আজকে সে বড় হয়ে নিচেদের আম শ্রোতাকে চিনতে পারে না। কি ভাই, ভুল বলছি নাকি? যারা যত বড় নেতা হয়েছে, যারা যত বড় নেতা হয়েছে, আর তারা যত দিন ইসলামকে ভুলে গিয়েছে, পথভ্রষ্ট হয়েছে, তাদেরকে সামান্য ক্ষুদ্র জিনিস থেকে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কথা বুঝতে পারেননি? নমরুদ সে ওয়াক্তের বাদশা ছিল, অনেক তার ঘটনা, খোঁড়া একটা মশা দিয়ে নমরুদকে ধ্বংস করে দিয়েছে, শেষ করে দিয়েছে। নমরুদকে শেষ করতে কি লাগলো? যার এত আপনার শক্তি, যার এত বৃদ্ধি, যে এত বড় নেতা, এত বড় বাদশা, কিন্তু একটা খোঁড়া মশা দিয়ে তার ঠিক করে দিয়েছে। বড় হয়েও না, আল্লাহকে রাজি করার জন্য সব করো, রসুলকে খুশি করার জন্য সব করো, তোমার সর্বকাজটা কামিয়াব হয়ে যাবে। আবরাহা বাদশা, আবরাহা বাদশা, সে এত বড় ক্ষমতায় দখল আসলো, বলছে আজকে কাবা শরীফকে ভাঙা হবে, কাবা শরীফকে আমি ধ্বংস করে দিব। চলে এসছে আবরাহা, হাজার হাজার লোক লস্কর নিয়ে, আপনার ওদিকে হাতি আর ওদিকে আপনার মানে উট, এ সমস্ত সব কিছু নিয়ে আজকে কাবার আগনাতে বিরিয়ানি রান্না হবে, কাবার আগনাতে সুন্দর করে খাওয়া হবে, গায়ে শক্তি করা হবে, কাবাকে ধ্বংস করে দেওয়া, কাবাকে শেষ করে দেওয়া।
এই সময় আব্দুল মোতালেব বলতেছে, আল্লাহ, আমি কাবার মালিক নয়, আমি কাবার খাদেম, কিন্তু সেই কাবা আজকে কাবার মালিক হলো আল্লাহ।